আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাসায় আমাদের রাঁধুনি আজকে মুরগি ভাজা বানাইতেছে। এই যে মুরগি কাটতেছে দেখেন, এই যে দর্শকরা দেখেন, এই যে
এইভাবে ছাড়ো, দেখবা ভাইরাল হয়ে গেছে।
দেখেন, এই যে দেখেন,
ভাইরাল হয়ে যাবে।
এই যে দেখেন, এই যে এই এক পিস ফালালো,
একটু চালালো।
এই যে আরেক পিস, এই দেখেন, এই যে, এই যে
সব দিক ঘুরাই ঘুরাই করো। আগে পিছে এমনি এমনি করে আগে পিছে।
এটা করতে আছি।
রানু রানু রান্না করতেছে না, ওই শেপটা দেখাইবা না?
আচ্ছা, আরেকজন রাঁধুনিকে দেখাই। এটা কি রান্তাছেন?
ওইটা তো
এখানে দেখার মতো কিছুই নেই।
বন্ধ করছো? বন্ধ করো, পরে।
এটা তো সবই
আমাদের স্পেশাল বাবুর্চি।
এই দিলাম।
হ্যাঁ,
কি ম্যাগের গুঁড়া, হ্যাঁ, তারপরে দিলাম অম্লসুর।
ম্যাগের গুঁড়া। তারপর অমলসু,
আচ্ছা, এটা দিলাম একটু সস, যেটা খেয়ে আপনাদের ভালো লাগবে। 9 ঘন্টা কোথায়
সাথে একটু সিগারেটের সুকা।
সাপেন
অ্যাসিস্ট্যান্ট কোথায়? অ্যাসিস্ট্যান্ট
একটু দে।
ব্রেক নাই, জলদি করো।
আমাদের
Soya sauce,
soya সস,
আমাদের হেড বাবুর্চি।
হেড বাবুর্চি।
এটা কি?
মশলা, Soya sauce.
এটা কি? Soya sauce. এখান থেকে লবণটা কোথায়?
আগে এটা দিবা, লবণ এই যে। আগে মুরগির মাংস দাও, সয়া সস মানে কি করে সয়া সস একবারে শেষের দিকে দিতে হয়।
মুরগির মাংস আগে দাও।
আজকে বারবিকিউ করার জন্য
পরিমাণ মতো দিলাম লবণ।
হ্যাঁ, তারপরে
দাঁড়াও, দেখে নেই লবণটা কি হয়েছে। আগে এটি দিস কে?
আগে মশলা
এগুলো মিলতে হবে। একটু ঝাল হবে তো।
হুম,
বেশি করে দাও।
এটা লাগা মুরগির মশলা, আর এটা লাগা ধনিয়ার গুঁড়া।
ধনের গুঁড়া পরিমাণ মতো।
কত দাও?
দাও মশলাটা রাখো।
অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ দাও, একেবারে ঘুর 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 সব দিকে একখানে বস্তা করে ভালো লাগে।
হয়ে গেছে আমাদের কি এটা বারবিকিউ।
বারবিকিউ। চলবে।